ঠোঁট সুন্দর আপনার।
আচ্ছা।
চোখও সুন্দর।
আপনি অনেক সুন্দর।
ভালো লাগছে?
চলবে।
চলেন জায়গা। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলে ঠাই, কারে এত করলে আপন পর করে আমায়। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এত সুন্দর করে বলেন কেন?
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপনাকে এত এখন ভালো ছিলাম না, আপনাকে দেখে মন ভালো হয়ে গেছে।
ও আচ্ছা তাই।
আপনার হাসি অনেক সুন্দর।
Thanks.
আপনি অনেক সুন্দর।
সত্যি আমি সুন্দর?
ঠোঁট সুন্দর আপনার।
আচ্ছা।
চোখও সুন্দর।
আপনি অনেক সুন্দর, বাট আপনার কথাগুলো আপনার চাইতে বেশি সুন্দর।
পটায় ফেলছি। আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড আছে?
না, আমি রিলেশন করি না।
আমি আছি।
আমি তো করবো না রিলেশন।
ওইটা অটো হয়ে যাবে।
না, কিভাবে?
না চাইলেও হয়ে যাবে।
না চাইলে হয়?
হ্যাঁ।
মনে হয় না আমার।
হয়।
কারণ আমি আগে পরে কখনো করি নাই তো, তাই জানি না।
ও আচ্ছা, আমি করে শিখাইয়া দিব।
ও আচ্ছা।
আপনি আমার কাছে নেশার মতো।
নেশার মতো?
হ্যাঁ।
ও তাই।
আপনাকে দিয়ে আমি নেশা করব।
তাই বুঝি?
হ্যাঁ। আপনি গান গাইতে পারেন?
না,
আমি পারি।
আপনি গান, তারপর আপনারটাই শুনে আমি বলি।
শিওর গাইবেন?
হুম, বলেন।
দেখি একটু ট্রাই করি। হ্যাঁ। আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলে ঠাই, কারে এত করলে আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলে আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছুই নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলে ঠাই, কারে এত করলে আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। আপনার স্বপ্নে আমি খোঁজ নিতে আসবো।
তাই? আপনি অনেক সুন্দর গান করেন কিন্তু।
আপনি অনেক সুন্দর গান করেন।
না, আমি তো ফার্স্ট টাইম আপনার থেকে শিখলাম।
ও, আমার থেকে শিখছেন? আমি তো আপনার প্রেমে পড়ে গেছি।
I high কি বলে,
I high কি বলে, এইভাবে বলতে হয় না, হার্টবিট বেড়ে যায়।
ও আচ্ছা তাই।
হ্যাঁ।
আহ, আপ- আপনি আমার সাথে রিলেশন করবেন?
উম, আমি তো এগুলো কখনো করি নাই, তাহলে কিভাবে বুঝবো?
একবার করে দেখেন।
আচ্ছা, ভালো কিভাবে বাসে শিখিয়ে দিলে পারবো, এই যে এই গানের মতন।
হ্যাঁ শিখাই, হ্যাঁ শিখাইয়া দিব, শিখাইয়া দিব, শিখাইয়া দিব, করবেন? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান, কিংবা আমারটা আপনি নিয়ে যান।
নাম্বার চেয়ে ফেলছে। হ্যাঁ শিওর,
নাম্বার তো চাওয়ারই কথা, যে সুন্দর গান করেন আপনি।
প্রোটেক্স নাম্বার দিব, অবশ্যই দিব, কেন দিব না? নাম্বার আরো কিছু দিব, আরো কিছু লাগবে?
আর কিছু লাগবে না।
মন,
উম, মন ওটা আস্তে আস্তে পরে চেয়ে নিব,
ধন, সম্পদ।
এগুলা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
মানুষের মুখে তো শুনি ভালোবাসাই নাকি সবচেয়ে দামি, ওটাই দিন তাহলে হবে, আর কিছু লাগবে না।
ওকে ওকে ঠিক আছে। ভাল লাগছে যাবে না, এটা কোনো কথা? ভাল লাগছে না আমারে?
হুম, লাগছে তো।
তাহলে চলেন জায়গা।
আচ্ছা।